Hello everyone, good evening, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 13ই মে, মঙ্গলবার, বাজে এখন বিকেল 5:15। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। প্রতিদিন তো তোমাদের সাথে সকালের রোজ নামচাটা শেয়ার করি, আজকে ভাবলাম সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করা যাক। প্রথম কারণ ছিল সকালবেলা এত গরম থাকে না, মানে ভিডিও ক্যামেরা সেট করে করাটা এখন ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, যার কারণে তোমরা এখন ভীষণই ইরেগুলার আমাকে পাচ্ছ। বাড়ির কাজকর্ম তো রয়েছে, তার সাথে তোমরা জানোই আমার শাশুড়ি মা বেড রিডেন, তো সেই পেশেন্ট যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন সঙ্গ তো আমাকে দিতে হয়। তো সব দিক সামলে না, মানে সকালবেলাটা ভিডিও করার একটু চাপই হয়ে যায়, কিন্তু সকালের দিকেই আমার কাজকর্মটা বেশি থাকে যেহেতু, তো ভিডিওটা সকালের টাইমে করলেই বেশি ভালো হয়। আর তোমাদের সাথে চেষ্টাও করি শেয়ার করার। তো ভিডিও বানাচ্ছি তো বটে, কিন্তু এডিট করে ভয়েস ওভার দিয়ে পোস্ট করাটাই হয়ে যাচ্ছে সমস্যা। তো টাইম ম্যানেজমেন্টটা এখন অবধি করে উঠতে পারছি না, তো এই হয়ে গেছে ব্যাপার। তো সকাল থেকে যথারীতি আমি ভিডিও শুরু করতে পারিনি, এই করছি এই করব করে করে আর হয়ে ওঠেনি। তারপরে তো বেলা বাড়ার সাথে সাথে এত প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, প্রতিদিনই শরীর ভীষণ অস্বস্তি করছে, তো সেই করে করে আর কি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তা ভাবলাম যে ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেল থেকে আজকে ব্লগটা স্টার্ট করব। অনেক দিন তোমাদের সাথে ইভিনিং রুটিন শেয়ার করা হয় না, তো আজকে ইভিনিংয়ে আমার যা যা কাজ থেকে থাকে এবং এই গরম থেকে বাঁচতে সকালের কাজটাকে হালকা করতে আমি ইভিনিংয়ে কী কী কাজ কমপ্লিট করে রাখি সেটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব, যদি তোমাদের কিছুটা হেল্প হয়ে থাকে। তো যাই হোক, দেখো আজকে দুপুরবেলা অন্যান্য দিন একটুখানি মানে বিছনায় গড়াগড়ি দিই, বাট আজকে আর সেটা করিনি, কারণ যদি গড়াগড়ি দিতে যাই চোখটা লেগে গেলে আর ব্লগটা স্টার্ট করা হবে না। তো সেই জন্যই সন্ধেবেলা থেকেই একদম 5টার থেকেই আর কি উঠে পড়ে ভিডিও সব রেডি টেডি করে ভিডিও স্টার্ট করে দিয়েছিলাম। মোটামুটি 5টা 15 দিকে ভিডিও করা শুরু করি। তো বাইরে জামা কাপড় মেলা ছিল, বেশ কয়েকটা কাছাকাছি করেছি। তো সেই জামা কাপড়গুলো তুলে গাছে একটু জল দিয়ে দিলাম। যে হারে রোদ উঠেছে, সকাল বিকেল দুবেলা জল না দিলে না গাছগুলো পুরো একদম মূর্ছে থাকছে। তো যে কটা গাছ রয়েছে এ কটাকে চেষ্টা করছি যাতে যত্ন করে একটু বড় করে তুলতে পারি। খুব শখের গাছগুলো আমার। তো এক বছর প্রায় হতে চললো, এই রথযাত্রা আসতে পরে এক বছর হয়ে যাবে গাছগুলোর। তো চেষ্টা তো করছি বাঁচিয়ে রাখার, দেখা যাক কতদূর কি পারি। সেইভাবে তো যত্ন করা হয়েও ওঠে না, শুধু জলটা দিই ঠিকঠাক টাইম মতো, আর হচ্ছে একটু চাল ধোয়া ডাল ধোয়া জল। ওদের সারটাও ঠিকঠাক করে আনা হচ্ছে না এখন। তো যাই হোক, জল টল দিয়ে আম কেটে রাখা ছিল ফ্রিজে। এই গরমে তো ঠান্ডা ঠান্ডা আম খেতে বেশ ভালোই লাগে। আর মরশুমের এই প্রথম আম এলো বাড়িতে, তো আম খেয়ে একটু সন্ধে লাগলো, পরে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো সন্ধে দিতে চলে এসেছি। তো এখন গোপুসোনাকে সেবা দিয়ে নিলাম, আর ধূপকাঠি আর প্রদীপ দিয়ে আরতিও সেরে নিয়েছি। তারপরে দেখো এখন একটুখানি মঙ্গলবার, যেহেতু শনি মঙ্গলবার করে আমি চেষ্টা করি একটুখানি ধূপ দেওয়ার, প্রতিদিন দিলেই ভালো হয়, বাট প্রতিদিন হয়ে ওঠে না। যেদিন হয় সেদিন দেওয়ার চেষ্টা করি, আর নয়তো শনি মঙ্গলবার করে একটুখানি কর্পূর আর ধুনো দিয়ে একটু আর কি ধূপ দেওয়ার চেষ্টা করি। এটা বাড়ির জন্য ভালো, আর কর্পূর তো কতটা পজিটিভিটি ঘরে বয়ে নিয়ে আসে সেটা তো আমরা সকলেই জানি। তো সেই জন্যই একটুখানি চেষ্টা করি সন্ধেবেলা একটু কর্পূর ঘরে জ্বালানোর। তো সেই দিয়ে ঠাকুরকে একটুখানি আরতি করে নিচ্ছি। নারকেলের ছোবাটাও আমার ঘরে বাড়ন্ত, আনতে হবে। আর দেখো আমি কিন্তু ডেলা কর্পূর ইউজ করে থাকি, যে ওই কাগজে মোড়ানো যে ছোটো ছোটো কর্পূরগুলো ওগুলো একদমই ভালো হয় না, ওগুলোতে বেশিরভাগটাই মোম মেশানো থাকে। আসল যে শক্ত ডেলা যে কর্পূরগুলো দশকর্মার দোকানে পাওয়া যায় সেই কর্পূরগুলো এনেই আমি ব্যবহার করি। খুব সুন্দর একটা গন্ধও থাকে, আর যেটা অ্যাকচুয়ালি কর্পূরের কাজ সেই কাজটাও কিন্তু হয় এতেই। তো চলো ঠাকুরকে এবার আরতি করে ঘরে ধূপটা দেখিয়ে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো ঘরে এখন ধূপটা দেখিয়ে নিই। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগের দিনের ভিডিওটা তোমাদের এত পছন্দ হয়েছে, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক অনেক মোটিভেট করেছো, তার জন্য অনেক thank you. তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেই ভালোবাসার মর্যাদা আমি রাখার চেষ্টা করব। ব্লগের শুরুতেই যেটা তোমাদেরকে বলছিলাম যে আমি টাইমটা ম্যানেজ করে উঠতে পারছি না, বুঝতেই পারছো হঠাৎ করে একটা বিপদ বাড়িতে ঘটে গেছে, তো সব কিছু ম্যানেজ করে উঠতে একটু টাইম লেগে যাচ্ছে আমার। তো সব দিকটা একটু সামলে উঠি, আবার তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি আমি ভীষণভাবে। আমারও কি ইচ্ছা করে বলো, মানে এত কষ্ট করে তৈরি করা একটা চ্যানেল আমারই তো লস হচ্ছে, মানে ঠিকঠাক করে রেগুলারিটি মেনটেন না করার ফলে তো আমারই অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, চ্যানেলটা বসে যাচ্ছে। কিন্তু মানে যেটা মেন প্রবলেম সেই প্রবলেমটা তো আমাকেই ফেস করতে হচ্ছে। এমন কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করা যায় না, তোমাদের সাথে আমি চাইলেও শেয়ার করতে পারছি না, বেশ কিছু ব্যাপার এরকমও থাকে। তো সব দিক মিলিয়ে সব দিকটা বাড়ির বউকেই তো দেখতে হয়, আশা করি তোমরা আমার ব্যাপারটা বুঝতে পারবে। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তোমরা আমার নিজের লোক, আশা করি তোমরা বুঝতে পারছো এবং তাই জন্যই তোমরা এখন অবধি আমার পাশে রয়েছো। আগামী দিনেও তোমরা এইভাবেই পাশে থাকবে এইটুকুই আশা রাখি। তো সন্ধে টন্ধে দিলাম, আর দেখতেই পেলে ডাইনিংয়ে যখন সন্ধে দেখাচ্ছিলাম তো আমার চুটকির বেবিগুলো কিন্তু এখন সারা ঘরময় ঘুরে বেড়ায়। তো এত ভালো লাগে না কি বলবো তোমাদেরকে। আর কটা দিন যাক, সামনের দিকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে না চাইতেও ভিডিওতে আর কি উঠে গেছে ওরা, তো আর কয়েকটা দিন যাক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন সারা ঘরময় ঘুরে বেড়ায় ওরা আর কি। তো সন্ধে টন্ধে দিয়ে একটু হাজব্যান্ড চা করলো, তো চা খেলাম। আর প্রেশার কুকারে মিষ্টি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম একবারে সন্ধেবেলাতেই। আর স্টিলের প্রেশার কুকারটা হওয়াতে একটা কি বেশ সুবিধা হয়েছে বলো তো, বেশ সুন্দর ইন্ডাকশানেই আমার প্রেশার কুকারে কাজ মিটে যাচ্ছে। সবসময় গ্যাসটাকে আর অন করতে হয় না। চা নামানোর সাথে সাথেই আমি খোসা সমেতই আর কি আলুটা বসিয়ে দিয়েছিলাম, তো ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটু চা খেয়ে নিলাম। চা টা খেয়ে আর একটু সময় নষ্ট না করে ঝটপট করে না আমি বসে গেছি। আমার মানে অনেক তরকারি কাটাকাটি ছিল, পরের দিনের রান্নাবান্নার মানে একটা প্রিপারেশন থাকে, তো সেটা আমি এখন চেষ্টা করছি সন্ধেবেলাতেই বেশিরভাগটা কমপ্লিট করে রাখার। কারণ সকালবেলা না মানে ঘুম থেকে উঠে রান্না করাটা একটা বড় টাস্ক হয়ে গেছে, মানে কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো এই একটা চিন্তা সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। তাই জন্য রান্নার জোগাড়টা যদি আগের দিন রাতে গুছিয়ে রেখে দেওয়া যায় ফ্রিজে, তাহলে ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নেওয়া যায়। তো সেই জন্য সমস্তটা কেটে বেছে গুছিয়ে আমি ফ্রিজে রাতের বেলাতেই এখন রেখে দিচ্ছি, আর সকালবেলা উঠে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি, খুব একটা অসুবিধা হচ্ছে না।
তাও সব দিন হয় না, যেদিন পসিবল হয় সেদিনই করে রাখার চেষ্টা করি। বেশিরভাগ দিনই কমপ্লিট করে রাখার চেষ্টা করি যাতে পরের দিন সকালটা একটু হালকা থাকে। যে হারে তীব্র গরম পড়েছে, এই গরমে না সত্যিই সার্ভাইভ করাটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর যারা আমরা গৃহিণীরা প্রতিদিন আমাদের রান্নাঘরে কাজ থাকে তাদের তো আরও বেশি কষ্ট, কি বলবো আর, কষ্ট সবারই, কিন্তু রান্নাঘরে যাদের কাজ করতে হয় তাদের কষ্টটা একটু বেশি আমার কেন জানি না মনে হয়। রান্না করাটা not a easy task এই গরমকালে। যাই হোক, দেখতেই পেলে আমি বেশ কিছু তরি তরকারি আর কি পরের দিনের জন্য কেটে নিলাম। মেনলি আগামীকাল না মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, আর পাট শাকটা বেছে রেখে দিলাম। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো মানে পুঁই শাকে তো অনেক রকমের সবজি লাগে, তো সেই সব সবজিগুলো কাটতেও তো সময় লাগে, প্লাস পুঁই শাকটা বেছে কেটে সব গুছিয়ে রাখলাম। তারপরে দেখো আজকে না আমি দুপুরবেলা সেরকম কিছু রান্নাও করিনি, মানে পটল আলু পোস্ত করেছিলাম আর পাট পাতার বড়া ভেজেছিলাম। তো পোস্ত দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, তো হাজব্যান্ডকে বলেছিলাম রাত্রিবেলা কিছু একটু করে নেব। তো আমার অনেক দিন ধরে না একটু সিমুইয়ের পায়েস খেতে ইচ্ছা করছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম দুধ নিয়ে আসতে, তো বেশি করে দুধ নিয়ে এসেছে। তো সেই দুধ দিয়েই কিছুটা দুধ রেখে দিলাম, আর কিছুটা দুধ দিয়ে না আমি সিমুইয়ের পায়েস বানাবো, তো দুধটা সেই জন্য জাল হতে দিয়েছি। আর এখানে একটু সাদা আলু চচ্চড়ি করে নিলাম। তার মিষ্টি আলু সেদ্ধ করেছি, তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। মিষ্টি আলু দিয়ে আজকে বানাবো একটু পরোটা। তো আমার শাশুড়িকে দেখতাম মিষ্টি আলু রুটি করতে, বাট আমি আজকে রুটি করব না, আজকে পরোটা করব আমার ভার্সানে, মানে আমার মতো করে আজকে পরোটা করব। আর পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু সাদা আলু চচ্চড়ি করলাম। হাজব্যান্ড বলেছিল পায়েস দিয়েই হয়ে যাবে, কিন্তু আমি একটু পরোটাটা একটু মানে কি বলবো মশলাদার পরোটা বানাবো। তো সেই মানে পরোটার সাথে না একটু তরকারি না হলে পায়েস দিয়ে খাওয়া যাবে না, তো সেই জন্যই আর কি একটু সাদা আলুর চচ্চড়ি করে নিলাম। আর সাইড বাই সাইড এইখানে দেখো আমার সিমুইয়ের পায়েসটাও বসিয়ে দিয়েছি। দুধটা তো জাল দেওয়াই ছিল, আর যতই সিমুইটা ঘিয়ে ভাজা থাকুক না কেন আমি তবুও একটুখানি ঘিয়ে হালকা করে একটু ভেজে নিই, তাহলে কি সুন্দর একটা ফ্লেভার আসে। আর মানে একটু ভেজে নিয়ে দেখো দুধ ঢেলে দিলাম, দুধটা তো ফোটাই ছিল, সঙ্গে সঙ্গে সিমুইটাও ফুটতে আরম্ভ করেছে। আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর আমার ঘরে না এলাচের এসেন্স রয়েছে, তো এসেন্সটা একটু দিয়ে দিলাম, তাতে করে আরও এলাচের গন্ধটা স্ট্রং হবে। আমার এলাচের গন্ধটা খুব ভালো লাগে যে কোনো মানে সুইট ডেজার্টে, বিশেষ করে পায়েস জাতীয় কিছুতে খুব ভালো লাগে আর কি এলাচের গন্ধটা। তো সেই জন্য এলাচের এসেন্সটাও দিলাম, একটা সুন্দর ফ্লেভার আসবে। আর দুধটা একটু মনে হচ্ছিলো অল্প অল্প, আমার সিমুইয়ের পায়েসটা না একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে। সিমুইয়ের পায়েস দেখবে ঠান্ডা হলে না একটু জমে যায়, মানে একটু শক্ত শক্ত হয়ে যায়। ওই সিমুইয়ের পায়েসটা অতটা ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকবে, ওটা খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য একটু পাতলা পাতলাই করলাম। তো ওদিকে ওটা ফুটতে দিয়েছি, চিনি তো দিয়েই দিয়েছিলাম। আর এদিকে দেখো যে মিষ্টি আলুর পরোটা করব তো সেটার আর কি রেডি করে নিচ্ছি। তো আলুটাকে আমি না গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। হাতে ম্যাশ করলেও তবুও একটু না লাম্পস থেকে যায়, গ্রেটারে গ্রেট করলে খুব সুন্দর একদম মিহি পেস্ট হয়ে যায় আর কি। তার মধ্যে একটু দিলাম হচ্ছে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেওয়া যায়, বাট আমার হাজব্যান্ড যেহেতু ঝাল খেতে পারে না ওই জন্য আমি সামান্য একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছি। দিলাম গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর মিষ্টিটা দিইনি কারণ মিষ্টি আলু যেহেতু। আর আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদা গ্রেট করাটা দিয়েছি, আর হচ্ছে একটু সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে মানে আটা দিয়ে মানে মাখার সময় দেখবে জল প্রয়োজন কি না, যদি জল প্রয়োজন হয় তবেই জল দেবে, নয়তো জল দেবে না। একটু শক্ত করেই মাখবে। মেখে কিছুক্ষণ রেখে দিলেই আটাটা বেশ সুন্দর একদম মানে পরোটা ভাজার মতন একদম প্রিপেয়ার হয়ে যাবে। মানে শক্ত করে মাখলেও একটু রেখে দিলে, রেস্টে রেখে দিলে একটু নরম হয়ে যায় আর কি, মিষ্টি আলু যেহেতু রয়েছে। তো কিছুক্ষণ মানে আমি বেশিক্ষণ সময় রাখতে পারিনি, পায়েসটা ফুটতে ফুটতে যেটুকু টাইম, তো 10 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তো সুন্দর মতন হয়ে গেছে। তো এখন দেখো হালকা হাতে বেলে নিচ্ছি আর গোল গোল করেই পরোটাটা ভাজছি। তো আমার তো মানে ব্রাশ দিয়ে আর কি আমি তেল ব্রাশ করে পরোটা ভাজি, তোমরা জানোই। খুব একটা এতে তেল ইউজও হয় না, অল্প তেলে বেশ সুন্দর পরোটা ভাজা হয়ে যায়। তো এইভাবে আমি ভেজে থাকি, তো এইভাবেই ভেজে নিচ্ছি। তো চলো চটপট করে পরোটাগুলো ভেজে নিই আর তোমাদের সাথে আগের দিনের ব্লগের কয়েকটা কমেন্ট শেয়ার করি। রিনাস কিচেন থেকে এক আন্টি কমেন্ট করেছে, আমি লাইক দিয়ে আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম মা, তোমার সব কাজ দেখে খুব ভালো লাগলো, কারণ এই রকম কাজ খুব খুব ভালোবাসি মা, ভালো থেকো মা। Thank you so much aunty, তুমি এইভাবে আমাকে মা মা বলে সম্বোধন করেছো, আমার খুব ভালো লেগেছে এই মা ডাকটা। তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমার এই মায়ের পাশে সবসময় থেকো। ইভা ইসলাম আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। স্বপ্না দাস আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার রান্নাঘরটি, খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখলে, খুব ভালো লাগলো দিদিভাই। অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি এইভাবে আমার পাশে থেকো। চন্দ্রিমা ভট্টাচার্য আইডি থেকে আমার এক বান্ধবী কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে, thank you so much Chandrima. Shreya, তুমি কমেন্ট করে বলেছো, আমার শ্বশুরবাড়িতেও এই মাসকাবারি জিনিস তোলার ব্যাপারটা একদমই নেই, যখন যেটা দরকার হয় আনে, কিন্তু তোমার বাপের বাড়িতে ছোট থেকেই দেখেছো যে সারা মাসের বাজার একসাথে করতে, তো তুমিও অপেক্ষায় রয়েছো কবে তোমার নিজের সংসার হবে, কবে সব কিছু গুছিয়ে বাজার করে নিজের মতো করে সংসার করবে। তো দেখো তোমাকে আমি কমেন্টেও রিপ্লাই দিয়েছিলাম, তো আমারও সংসার একদিনে হয়নি, এর জন্য অপেক্ষা করতে হয়েছে। তুমিও ধৈর্য ধরো, অপেক্ষা করো, একদিন দেখবে তোমার সব মনের ইচ্ছে পূর্ণ হবে। শুধু ভগবানের ওপরে ভরসা রেখো, যত যাই হয়ে যাক না কেন ভগবানের ওপর দিয়ে কিন্তু ভরসাটা হারালে একদমই চলবে না। উনি সব কিছু দেখতে পারছেন, ধৈর্য ধরলে তার ফল অবশ্যই তুমি পাবে।
তো আশা করি তুমি বুঝতে পেরেছো আমার কথাটা। এদিকে দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু পরোটা ভাজা হয়ে গেছে, আর সুন্দর করে প্লেটিংটাও করে নিয়েছি। তো রাতের ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর দেখো কি কি তখন কেটেছি, এই যে এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি টেবিলে, তোমাদের সাথে শেয়ার করে এগুলো সব ফ্রিজে তুলে দেব। কারণ যে হারে গরম পড়েছে বাইরে কিছু রাখার উপায় নেই, সব কেমন যেন হয়ে যায় আর কি বাইরে রেখে দিলে পরে। আর পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্তটা কেটে রেখে দিয়েছি যাতে করে সকালে উঠে আর বটিটাতে হাত না দিতে হয়। এইভাবে কাজ করাতে কিন্তু খুব সুবিধা হয় আর কি, সকালবেলাটা অনেকটা হালকা থাকা যায় আর কি। তো যাই হোক, ফ্রিজে সমস্তটা তুলে এখন দেখো রান্নাঘরে যা যা কাজকর্ম ছিল সমস্তটা মিটিয়ে নিজেকেও তো এবার একটু টাইম দিতে হবে, নিজেকেও প্যাম্পার করতে হবে। তো সেই জন্য একটু নিজেও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চুল টুল বেঁধে নিচ্ছি। তো এটা আমার রাতের প্রতিদিনের আর কি ডিউটি, রাত্রিবেলা চুল না বেঁধে শুতে পারি না, মাঝে মধ্যে হয় না এই গরমে, কিন্তু বেশিরভাগ দিনই চেষ্টা করি চুলটা অন্তত বেঁধে শোয়ার এবং নিজেকে একটুখানি ফ্রেশ করে প্যাম্পার করে নেওয়ার। চুলটা বেঁধে না শুলে বড় চুল যেহেতু না প্রচণ্ড পরিমাণে জট পড়ে যায়, আর সেই জটটা ছাড়াতে গিয়ে আমারই কষ্ট। তো এখন একটু চুল টুল বেঁধে নিজেকে রেডি করে নিলাম। আর এর সাথে সাথে চলো বন্ধুরা, আজকে ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।